তো এই হচ্ছে আমরা সেই দোকানে চলে আসছি, হাসান ট্রেডিং, যেখানে আমরা কিছু হার্ডওয়ার্স মাল নিব, নিয়ে আমরা সাইডে যাব কাজের। সেকেন্ড মিস্ত্রি, আল্লাহ আকবার। দেখতে পাচ্ছেন আমরা সিঁড়ির রেলিং কমপ্লিট করলাম, চারতলার উপরে জানালা দেখুন, দেখতে পাচ্ছেন মনে হয় হয়তো। এই যে রেলিং আমরা করলাম, এতক্ষণ যেটা বলছিলাম রেলিং এর কথা।
আপনারা চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব এবং লাইক করে দেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সকলকে জানাচ্ছি আরো একটি নতুন মোটো ব্লগে স্বাগতম। আজকে আমরা আমের রাজধানী চাঁপাইনবাবগঞ্জে আসলাম কাজের পারপাসে। আমি কি কাজের সাথে রিলেটেড আপনারা সবাই অবগত, সেই কাজের পারপাসে চলে আসলাম। আজকে আমরা অটোতে আসছি, কারণ জিনিসপাতি আছে, মেশিনপত্র আছে। আমরা বিশ্ব রোড মোড়ে অলরেডি ঢুকে গেছি। মন মেজাজ ভালো নাই, সকালে আটটা থেকে বের হতে হতে দশটা বেজে গেল। তারপরও কাজে যেতে হবে তাই রওনা হয়েছি। চাঁপাইনবাবগঞ্জ পৌঁছেও গেলাম, যাচ্ছি আর কি কাজের সাইডে। তো তার আগে আপনাদের সাথে কিছু কথা ডিসকাস করে নেই। আজকে আমরা থাইয়ের জানালা লাগাবো, এসএস এর রেলিং করব, থাইয়ের জানালার মাপ নিব, তিনতলা চারতলা বিল্ডিং এর উপরে আর কি কাজগুলো হবে আমাদের। তো চলুন আপনাদের সাথে কাজ বিশেষে আজকে অনেক কথা হবে। পেছনে দেখতে পাচ্ছেন দুইজন মিস্ত্রি নিয়ে অলরেডি আমরা চলে আসছি চাঁপাইনবাবগঞ্জ।
হাই ভাই, কিছু জানে না কেন রে?
তো আমরা এখন কিছু হার্ডওয়ার্স মাল নিব, এসএস এর হার্ডওয়ার্স মাল নিব কিছু, তার জন্য আমরা একটু দাঁড়াবো।
ও সাহিল।
তো এই হচ্ছে আমরা সেই দোকানে চলে আসছি, হাসান ট্রেডিং, যেখানে আমরা কিছু হার্ডওয়ার্স মাল নিব, নিয়ে আমরা সাইডে যাব কাজের। আসসালামু আলাইকুম। সুইট ভাই কোথায়? মহাজন সাহেব নাই, তো আমরা রিকন্ডিশন মহাজনের কাছ থেকে জিনিসপাতি নিয়ে যে কাজের সাইডে হাজির হই। তো সুজন ভাই চলে এলেন যে, আমাদের এখানে একজন ফেসবুকার আছে, ইউটিউবার হয়নি এখনো, ফেসবুকার। আমরা সাইডে চলে আসছি সেই ফকির পাড়ায়। দেখবেন একটু দাঁড়ান, আমি ওরা কাজটা বুঝিয়ে দিয়ে আসছি। আমরা এখন কাজের সাইডে। তো এই হচ্ছে সেই বিল্ডিং, যে বিল্ডিং এর তিনতলায় চারতলায় আমরা কাজ করব।
তো অন্ধকার, এ হচ্ছে রেলিং। তো এই যে দেখতে পাচ্ছেন সব জিনিসপাতি নিয়ে উঠছে মিস্ত্রি হেল্পাররা, হেড মিস্ত্রি, হেল্পার, সেকেন্ড মিস্ত্রি। আল্লাহ আকবার, আসতে হবে। তো এই রেলিংটা আমরা করব এইখান থেকে এইটুক দেখতে পাচ্ছেন, আমরা এতটুকু করব রেলিং। আর এই বিল্ডিংয়ের জানালাগুলো লাগাবো। তো বন্ধুরা, আমরা কাজটা থাইয়ের জানালাগুলো কমপ্লিট করে আপনাদের সামনে আসছি, আর রেলিংয়ের কাজ শুরু করে আপনাদের সাথে আবারও চলে আসছি কথা বলতে। এই যে হচ্ছে রেলিংয়ের মাল, স্টিল টেক থ্রি ফোর পাইপ, দুই ইঞ্চি পাইপ, এক ইঞ্চি বক্স, এখানে খুঁটি দেড় বাই দেড় খুঁটি, দেড় দেড় বক্স দিয়ে খুঁটি হবে। আর এ হচ্ছে আমাদের কাজ শুরু হয়ে গেছে। কি
টালিটা ভেঙে দিবে,
টালি,
যেমন তো দেওয়া আছে হিল করে।
তো এই খুঁটি, এই খুঁটিটা চলে যাবে হচ্ছে টপে, উপরে চলে যাবে আর কি।
এই নিচে কেউ আছেন না?
তো আমরা একটু কাজটা করি, দেন পরে আবার আসছি। তো অনেক প্যারা, অনেক ঝামেলা নিয়ে অনেক কাজ কাম করলাম। তো এখন আমরা কাজ শেষ, গোছগাছ করছি। এ হচ্ছে রেলিং, দেখতে পাচ্ছেন আমরা সিঁড়ির রেলিং কমপ্লিট করলাম। আর চারতলার উপরে থাইয়ের জানালা। মিস্ত্রি সাহেব, কাজ কি শেষ? তো বলেন গোছগাছ করেন, আমি একটু থাইয়ের ভিডিও নিলি। তো মামার বাড়ির কাজ মোটামুটি একতলা হলো, এখন দোতলা না তিনতলার কাজ আছে, চারতলার কাজ হলো। এ হচ্ছে টোটাল চারতলার উপরে। আকাশের ওয়েদারটাও অনেক সুন্দর দেখতে, এই যে দেখতে পাচ্ছেন কিরকম সুন্দর। ওস্তাদের এই চেহারায় দেখতে পেলাম না মামা। বৃষ্টি কত সুন্দর হয়ে একদম কালো হয়েছে আছে, নামবো নামবো ভাব কিন্তু নামছে না, সেই গরম।
টপ থেকে একটু ভিডিও নিয়ে নিই। তো আমরা জানালাগুলো কমপ্লিট করলাম, রেলিংগুলো কমপ্লিট করলাম, দেখতে পাচ্ছেন। এর আগে যে ভিডিও করেছিলাম আপনারা দেখেছেন সে বাসার ছাদ থেকেই, তখন এই জানালাগুলো কমপ্লিট ছিল না, আজকে সেই জানালাগুলো কমপ্লিট হয়ে গেল। তো এই হচ্ছে ফকিরপাড়া মামার বাড়ির টপ ফ্লোরের ওপর থেকে একটু ভিডিও নিচ্ছি ওয়েদারের, আকাশের। দেখুন ওয়াও একটা দৃশ্য, বিউটিফুল একটা দৃশ্য। দেখুন কত মেঘ আকাশে, ফাটাফাটি বিউটিফুল, আল্লাহর নিদর্শন, অনেক সুন্দর। সো শহরের চিত্র, বাসা বাড়িতে ভরপুর, গাছপালা দেখতে পাওয়া যায় না বললেই চলে, তবুও কিছু গাছপালা দেখতে পাওয়া যাচ্ছে। দেখুন সবুজের সমারোহ, অনেক বড় বড় অট্টালিকা, তার মাঝে কিছু কিছু পরিমাণে গাছ, আর সবই অট্টালিকা খাড়ো হয়ে আছে। তো চলুন, আমরা আজকে অনেক কাজকাম করে ক্লান্ত, শরীরের হাল অবস্থা দেখে বুঝতে পারছেন হয়তো অনেকে, আমরা আজকে অনেক কাজকাম করেছি। তো জানালাগুলো দেখাতে পারছি না, দেখি দেখানো যায় নাকি। এ হচ্ছে দোতলার ভিউ, দেখুন দেখতে পাচ্ছেন মনে হয় হয়তো জানালা। এগুলোই আমরা কমপ্লিট করলাম আজকে, সাথে রেলিং এর কাজ তো দেখলেন হচ্ছে, চলছে আর কি। তো এই ছিল আজকে আমাদের এই ভিডিওর মোটামুটি কাজের ভিডিও। মামা একটু সবুজ দেখাই আপনাদের, সবুজ বনায়ন, আমড়ার গাছ। যে আমড়ার গাছটা দেখিয়েছিলাম আপনাদের, সেটাতে তখন পাতা ছিল না, আর আজকে অনেক পাতা, গাছের পাতা আর কি জীবিত হয়েছে। তো যাই হোক, আমরা এই যে রেলিং আমরা করলাম, এতক্ষণ যেটা বলছিলাম রেলিং এর কথা। তো আকাশের ওয়েদারটাই দেখতে বেশি ভালো লাগছে।
ওই যে ভাইয়া, ওইটা ওইটা কাজ করেন, ওই যে
দেখুন আজকে আকাশের চিত্রটা কত সুন্দর, সেই না সেই।
মাথা দিয়ে।
অসাম। আর এই হচ্ছে ফকিরপাড়া মসজিদের যে জামে মসজিদ, বড় মসজিদ, সেটাই। আমরা আজকে এখন চলে যাব, আমাদের এখানকার চারতলার কাজ শেষ। জি
আমি খুব মানে নার্ভাস ফিল করছি, অসুস্থ মনে হচ্ছে। আমি একটা মানে কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আমাদের যে এসএস এর গ্যাস, এটা বাংলাদেশ মানে আমার বাংলাদেশ বলে না, মানে ডুপ্লিকেট করে দিয়েছে।
অসুস্থ
আমাদের সমস্যা হচ্ছে, মানে পাবলিকের যে ঝালের ফিনিশিংগুলো সব কিছু সমস্যা হচ্ছে। এটা আমরা এটা দাবি জানাই, কার কাছে যাবো না বলেন? আজকে বলবো না।
তো আমরা আমরা সাধারণ পাবলিক, সেরকম তো বড় ডিলার না, তো আসলে আমরা কমপ্লেন দিব, কোথায় দেওয়া যায় সেটা অনেক চিন্তা ভাবনা করে দিতে হবে।
হ্যাঁ, প্রচুর জ্বলছে। মানে অবশ্যই কমপ্লেন দেওয়াটা উচিত, মানে এত যে বাজে করছে গ্যাস।
তো রেলিংটা কেমন হলো একটু জানাবেন আপনারা কমেন্টে। নতুন ডিজাইনের রেলিং করলাম আমরা আজকে। এ হচ্ছে রেলিংয়ের চিত্র, ভিউ।
হ্যাঁ, চলো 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 চলো।
হুম, দেখা হচ্ছে পরবর্তীতে আবারও নতুন কোনো জায়গায় নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলকে আল্লাহ তাআলা ভালো রাখুক। আমি এজে বাবু আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
চ্যানেলটির সার্বিক সহযোগী বিশ্বাস গ্লাস অ্যান্ড এস এস থাই aluminium, Daingpara মোড়, গোদাগাড়ী, রাজশাহী।